ঝালকাঠির নলছিটি উপজেলার সুবিদপুর ইউনিয়ন জাতীয়তাবাদী মহিলা দল কর্তৃক আয়োজিত দেশনেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার স্মরণে দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতেই সুবিদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম খান প্রয়াত প্রধানমন্ত্রী শেখ হাসিনার রুহের মাগফিরাত কামনা করেন। এ নিয়ে ওই মঞ্চ হাস্যমঞ্চে পরিণত হয়েছে, যা ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এ ব্যাপারে ইউনিয়ন বিএনপির সভাপতি শহীদুল ইসলাম খানের সাথে যোগাযোগের চেষ্টা করা হলে তাকে পাওয়া যায়নি। স্থানীয় কয়েকজন বিএনপি নেতৃবৃন্দ মনে করেন ভুলবশত তার নাম উল্লেখ করা হয়েছে। ওই সভায় সভাপতিত্ব করেন সুবিদপুর ইউনিয়ন মহিলা দলনেত্রী মোসাম্মদ শাবনুর আক্তার টুলু। এছাড়াও উক্ত অনুষ্ঠানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
প্রয়াত প্রধানমন্ত্রী বেগম শেখ হাসিনার রুহের মাগফিরাত,
খালেদা জিয়া।
বেগম খালেদা জিয়া।